মাথায় বুদ্ধি থাকলে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরের ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, তাই বলে কেউ ভুল করো না, বাঁচতে আমায় ভালো। বলুন তো এর উত্তর কি হবে? এর উত্তর হবে কোকিল, কারণ কোকিল পরের বাসায় ডিম পাড়ে। গায়ে থাকলে শীত যায় আর বনে থাকলে দামি হয়, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে শাল, কারণ শাল শীতকালে খুব আরাম দেয় আর শাল হলো একটি দামি কাঠ। আকাশের নিচে থাকে এবং মাটির উপরে থাকে, তবু আমরা তাকে কেউ দেখতে পাই না, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে বাতাস। হাতে আসে হাতে যায়, বাজারে গিয়ে পেট ভরায়, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে ব্যাগ। রাম প্যারাশুট ছাড়াই প্লেন থেকে মাটিতে ঝাঁপ দিল, তবুও তার কিচ্ছু হলো না, বলুন তো কেন? উত্তর হবে প্লেনটা তখনও মাটিতে দাঁড়িয়েছিল, আকাশে ওড়েনি, তাই রামের কোনো ক্ষতি হয়নি। এবার বলুন তো জোঁক আর মশা ছাড়া আর কোন প্রাণী মানুষের রক্ত খায়? উত্তর হবে উকুন। এবার বলুন তো পশ্চিমবঙ্গের কোন শহরে মাছ ভাজতে নুন আর হলুদ লাগে না? উত্তর হবে সব শহরেই, কারণ মাছ ভাজতে তেল লাগে, নুন হলুদ না হলেও চলবে। চলতে চলতে তার চলা হলো ভার, আজব জিনিস, মাথা কেটে দিলে চলে সে আবার, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে পেন্সিল। কোন ফল খুব মিষ্টি কিন্তু তার বোঁটা এবং খোসা থাকে না?
উত্তর হবে কষ্টের ফল খুব মিষ্টি, কিন্তু তার বোঁটা এবং খোসা থাকে না। রাস্তা দিয়ে একটা কালো ছেলে এবং একটা ফর্সা মেয়ে হেঁটে যাচ্ছে। আপনাকে মুখ না দেখেই বলতে হবে কে বেশি সুন্দর। উত্তর হবে ছেলেটাই বেশি সুন্দর, কারণ মেয়েদেরকে সুন্দরী বলা হয়। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।